রাজশাহী নগরীর বোয়ালিয়া থানার ওসি মেহেদী মাসুদকে বদলি করা হয়েছে। তাকে রাজশাহী মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা শাখার পুলিশ পরিদর্শক হিসেবে বদলি করা হয়। বুধবার আরএমপি কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান এ আদেশে স্বাক্ষর করেছেন। একই আদেশে নগর বিশেষ শাখার পরিদর্শক মোস্তাক আহমেদকে বোয়ালিয়া থানার ওসি হিসেবে পদায়ন করা হয়েছে। এর আগে মঙ্গলবার রাতে একদল ক্ষুব্ধ জনতা বোয়ালিয়া থানা ঘেরাও করেন। তাদের অভিযোগ, তারা ছাত্র জনতার মিছিলের ওপর হামলা করা এক ব্যক্তিকে ধরে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিয়েছিলেন, কিন্তু বোয়ালিয়া থানা পুলিশ তাকে ছাত্র জনতার ওপর হামলার মামলায় গ্রেফতার দেখায়নি। ওই আসামিকে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ অধ্যাদেশে আদালতে চালান দেওয়া হয়েছিল। ওই আসামি সেদিনই জামিন পেয়ে চলে আসেন। বিক্ষুব্ধ জনতা এই ঘটনার জন্য পুলিশের গাফিলতিকে দায়ী করেন। পাশাপাশি ওই আসামিকে দ্রুত গ্রেফতারের দাবি জানান তারা। রাতে পুলিশ অবশ্য তাকে আবার গ্রেফতারের আশ্বাস দিয়েছিল। এরপর দিনই বোয়ালিয়া থানার ওসিকে বদলি করে ডিবিতে পদায়ন করা হলো। আরএমপির অতিরিক্ত উপপুলিশ কমিশনার সাবিনা ইয়াসমিন বলেন, প্রশাসনিক কারণে বোয়ালিয়া থানার ওসিকে বদলি করা হয়েছে। যে কর্মকর্তা যেখানে ভালো কাজ করবেন তাকে সেখানে দেওয়া হয়।
ওই ছাত্র ওই ভিডিওর এক একজন অপরাধী সন্ত্রাসীকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যৌথ বাহিনীর হাতে সাব্যস্ত করে গতকালকে। তো ওই সন্ত্রাসী থানায় আসার পরে ওকে আরএমপি মামলা দিয়ে থানা থেকে কোর্টে দেওয়া হয়। সেই কোর্ট থেকে জরিমানা দিয়ে বেরিয়ে যায়। এবার ছাত্র জনতা জানতে পারে যে ওই সন্ত্রাসী এলাকায় ঘুরে বেড়াচ্ছে। তারা থানায় এসে জিজ্ঞাসা করে ওসি সাহেবকে যে কি ব্যাপার, আপনাদের হাতে আমরা ধরিয়ে দিলাম, আমরা কষ্ট করে আপনারা ধরলেন না, আমরা ধরিয়ে দিলাম, সে আসামি বাড়ায় কিভাবে?